এই মুহূর্তে কাশ্মীরে 370 ধারা পুনর্বহাল নিয়ে মারাত্মক প্রতিক্রিয়া অমিত শাহের। জম্মু ও কাশ্মীরে 370 ধারা পুনর্বহাল না করার বিষয়ে কড়া অবস্থান স্পষ্ট করল কেন্দ্র সরকার। এই প্রসঙ্গে কংগ্রেসকে তীব্র নিশানা করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহ। কিছুদিন আগেই জম্মু ও কাশ্মীরে 370 ধারা ফেরানোর পক্ষে বিধানসভায় প্রস্তাব পেশ করেন সেখানকার সরকার। তবে এই প্রসঙ্গ তুলে কংগ্রেসকে সরাসরি আক্রমণ জানালেন অমিত সাহ। কোনো মতেই কাশ্মীরে 370 ধারা ফিরবে না, একেবারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তিনি। ভোট প্রচারের ফাঁকে এক জনসভা থেকে জম্মু ও কাশ্মীর ইস্যু নিয়ে মুখ খুলেছিলেন অমিত সাহ। সেখান থেকে কটাক্ষের সুরে তিনি বলেন, ইন্দিরা গান্ধী স্বর্গ থেকে নেমে এলেও 370 ধারা পুনর্বহাল করতে পারবেন না। পাশাপাশি উপত্যকায় নাশকতা নিয়ে কংগ্রেস নেতা সুশীল কুমার শিন্ডের কটাক্ষের উত্তরে তিনি পরামর্শ দেন নাতিদের সঙ্গে নিয়ে কাশ্মীর ঘুরে আসতে, খারাপ কিছু ঘটবে না। অমিত সাহ এদিন বলেন, কেন্দ্রে কংগ্রেস সরকার অর্থাৎ সোনিয়া মনমোহনের 10 বছরের শাসনের সময়ে পাকিস্তান থেকে অবাধে জঙ্গিরা ঢুকত দেশে, বিস্ফোরণ হতো, কিন্তু এখন আর সেই অবস্থা নেই। পরিস্থিতির বদল হয়েছে। উপত্যকায় 370 ধারা নিয়েও আগের মতোই কড়া অবস্থান বজায় রেখেছেন অমিত সাহ। এর আগে কিছুদিন আগেও এই বিষয়ে মন্তব্য করতে শোনা গিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। কংগ্রেসকে খোঁচা মেরে তিনি বলেছিলেন, রাহুল গান্ধীর চতুর্থ প্রজন্ম আসলেও জম্মু কাশ্মীরে 370 ধারা হবে না পুনর্বহাল। এমনকি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখেও উঠে এসেছে সেই একই কথা। প্রসঙ্গত, 1949 সালে জম্মু ও কাশ্মীরের উপর 370 ধারা আরোপ করা হয়েছিল, যা 2018-এ রদ করে দেয় মোদী সরকার। পাল্টা চ্যালেঞ্জ জানিয়ে একাধিক মামলা হয়েছিল সে সময়, কিন্তু 370 ধারা নিয়ে বরাবরই কড়া থেকেছে কেন্দ্র সরকার। জম্মু ও কাশ্মীরে 370 ধারা পুনর্বহাল করানোর দাবি জানিয়ে বিরোধী দল অর্থাৎ কংগ্রেস একাধিক মামলা, একাধিক পদক্ষেপ গ্রহণ করেছিল। আন্দোলন, বিক্ষোভ, মিছিল করেছে, কিন্তু কেন্দ্রের মোদী সরকার তার ডিসিশনে একেবারে অনড়। তাই যতই আন্দোলন হোক, বিক্ষোভ হোক, এই 370 ধারা যে মিটছে না তা বরাবরই স্পষ্ট করে দিয়েছে মোদী সরকার। এদিন মহারাষ্ট্রে ভোটের প্রচার করতে গিয়ে একটি জনসভা থেকে জম্মু কাশ্মীর ইস্যুতে মুখ খুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত সাহ। তারপরেই আরও শোরগোল পড়ে যায় বিরোধী মহলে। এমনকি অমিত সাহ কটাক্ষের সুরে বলেন, ইন্দিরা গান্ধী যদি স্বর্গ থেকে নেমে আসেন তবুও 370 ধারা জম্মু কাশ্মীরে আর পুনর্বহাল করাতে পারবেন না। এই মুহূর্তে জম্মু কাশ্মীরের 370 ধারা মামলা নিয়ে একেবারে কড়া হুঙ্কার দিয়েই চলেছেন কেন্দ্র সরকার। তবে যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।